অন্তরা এগ্রো, স্বপ্নের খামার বাড়ি।
আসসালামু আলাইকুম। রানীক্ষেত লাইভ ভ্যাকসিন ব্যবহার বিধি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা হাত দেখতে পাচ্ছেন এটা পানি আর রানীক্ষেত লাইভ ভ্যাকসিন। প্রথম পানির মুখার সেফটি খুলে নেব। আপনারা চাইলে সিরিঞ্জ ব্যবহার করতে পারেন, আমি তা করছি না, আমি সহজে এভাবে করে নিচ্ছি। তারপরে ওষুধের মুখের সেফটি খুলে এর ভিতরে সামান্য পরিমাণ পানি ঢেলে দিবেন যেন পড়ে না যায়। তারপরে এটা আবার সম্পূর্ণ পানির ভিতরে ঢেলে দিবেন। আমি তিনশো মুরগির ডোজ তৈরি করছি, একটা ভ্যাকসিন তিনশো মুরগির জন্য। তারপরে ভালোভাবে জেকে নেবেন। জেকে নেওয়া হয়ে গেলে আপনি মুরগির দেওয়ার জন্য প্রস্তুত। একটি ডোজ তিনশো মুরগির জন্য, কিন্তু আপনি বেশি হলে বেশি ডোজ তৈরি করবেন। প্রথম ডোজ মুরগির পাঁচ দিন বয়সে দেব। তো মুরগির বাচ্চা হাতে নিয়ে নিলাম। প্রথমে এক ফোঁটা মুখে, তারপরে এক ফোঁটা চোখে দিয়ে দেবেন। তো পারলে এক ফোঁটা নাকেও দিয়ে দেবেন, অসুবিধা নেই। খেয়াল রাখবেন ওটা চোখের ভিতরে ভালো করে গেছে নাকি, যতক্ষণ না যায় চাইলে এভাবে ধরে রাখতে পারেন। সম্পূর্ণ ভ্যাকসিন গেলে তারপর ছেড়ে দেবেন। এভাবে প্রতি মুরগির বাচ্চাকে দিবেন। যত তাড়াতাড়ি সম্ভব এক ঘন্টার ভিতরে ভ্যাকসিন দেওয়া শেষ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভ্যাকসিনগুলো আপনাদের নিকটতম দোকান, যে মুরগির ওষুধ বেচে যেসব দোকানে, সেসব দোকানে আপনারা পেয়ে যাবেন, নয়তো পশু হাসপাতালে আপনারা এই ভ্যাকসিন অল্প দামে পেয়ে যাবেন। তো আমি এটা বাজার থেকে নিয়েছি, পশু হাসপাতালটা নেইনি।